মধ্য আমেরিকার দেশসমূহের রাজধানী এবং ভাষা। মধ্য আমেরিকার রাজধানী দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, রাজধানী ওয়াশিংটন, ভাষা ইংরেজি। কানাডা, রাজধানী অটোয়া, ভাষা ইংরেজি। মেক্সিকো, মেক্সিকো সিটি রাজধানী আর ভাষা স্প্যানিশ। অ্যান্টিগুয়া ও বারমুডা, রাজধানী সেন্ট জোন্স, ভাষা ইংরেজি। কিউবা, রাজধানী হাভানা, ভাষা স্প্যানিশ। গ্রানাডা, রাজধানী সেন্ট জর্জেস, ভাষা ইংরেজি। জামাইকা, রাজধানী কিংস্টন, ভাষা ইংরেজি। ডোমিনিকো, রাজধানী রোজো, ভাষা ইংরেজি। ডোমিনিকান রিপাবলিক, রাজধানী সেন্ট ডোমিনিগো, ভাষা স্প্যানিশ। ত্রিনিদাদ ও টোবাগো, রাজধানী পোর্ট অফ স্পেন, ভাষা ইংরেজি। দেশ বার্বাডোস, রাজধানী ব্রিজটাউন, ভাষা ইংরেজি। বাহামা দ্বীপপুঞ্জ, রাজধানী নাসাউ, ভাষা ইংরেজি। বেলিজ বেলমোফান রাজধানী, ভাষা ইংরেজি। সেন্ট কিটস, রাজধানী হচ্ছে বাসেতের, ভাষা ইংরেজি। সেন্ট ভিনসেন্ট, রাজধানী কিংস টাউন, ভাষা ইংরেজি। সেন্ট লুসিয়া, রাজধানী কাস্ট্রি, ভাষা ইংরেজি। হাইতি, রাজধানী পোর্ট অ প্রিন্স, ভাষা ক্রেওল। কার্স ও কেওকোস দ্বীপপুঞ্জ, রাজধানী ককবার্ন টাউন, ভাষা ইংরেজি। পুয়ের্তো রিকো, রাজধানী সান হুয়ান, ভাষা স্প্যানিশ। বারমুডা, রাজধানী হ্যামিল্টন, ভাষা ইংরেজি। আমেরিকার দেশসমূহের রাজধানী ও মুদ্রা। এল সালভাদর, রাজধানী সান সালভাদর, মুদ্রা ডলার। কোস্টারিকা, রাজধানী সেন্ট জোস, মুদ্রা কোলন। গুয়াতেমালা, রাজধানী গুয়াতেমালা সিটি, মুদ্রা কেতসাল। দেশ নিকারাগুয়া, রাজধানী মানাগুয়া, মুদ্রা কর্ডোবা। পানামা, রাজধানী পানামা সিটি, মুদ্রা বালবোয়া। হন্ডুরাস, রাজধানী তেগুসিগালপা, মুদ্রা লেম্পিরা।